দর্শক, আমি এখন আছি বাংলার রাজধানী খ্যাত সোনারগাঁয়ে, আর আমার পেছনে বাড়িটি হলো সর্দার বাড়ি। বারোশো ছিয়ানব্বই থেকে ষোলোশো আট সাল পর্যন্ত এই বাংলার রাজধানী ছিল এই পানামনগরে।
ইতিহাসের অন্যতম নিদর্শন বড় সরদার বাড়ি। টলটলে জলের শতাব্দীর পর শতাব্দীর কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এক নিঃসঙ্গ প্রাসাদ, যার দেওয়ালে লেখা সোনারগাঁয়ের এক রাজকীয় অধ্যায়। এটাই হলো বড় সরদার বাড়ি। চলুন ফিরে যাই ইতিহাসের সেই পাতায়, যেখানে রাজনীতি, শিল্প, ধর্ম আর স্থাপত্য মিলেছিল এক ঐশ্বর্যময় ইতিহাস। লোকশিল্প জাদুঘরের প্রবেশ ফি মাত্র পঞ্চাশ টাকা। আমরা যেহেতু সর্দার বাড়ি প্রবেশ করব, তাই আমাদের জন্য আরও একশো টাকা করে আমরা টিকিট নিয়ে নিলাম। যারা সর্দার বাড়ি প্রবেশ করতে চান তারা অতিরিক্ত একশো টাকা করে আপনারা টিকিট নিয়ে নেবেন এখান থেকে। ভেতরে ঢুকেই আমরা দেখতে পাই সে নান্দনিক ঐশ্বর্যমণ্ডলিত জমিদার বাড়িটি।
দর্শক, আজকে সোনারগাঁও ভ্রমণে আমরা দেখব সর্দার বাড়ি, সোনারগাঁও, পানাম সিটি এবং সাথে তাজমহল। দর্শক, আমার পেছনে হলো বড় সরদার বাড়ি, যা যখন বাংলার রাজধানী ছিল সেই আমলে নির্মিত। চলুন আমরা ভেতরে গিয়ে ঘুরে দেখি সর্দার বাড়ির মাঝে কি কি আছে।
দক্ষিণ দিকের প্রবেশ পথ দিয়ে আমরা ভেতরে প্রবেশ করি। ভেতরে প্রবেশ করার পরেই দেখতে পাই সুসজ্জিত কারুকার্য মণ্ডলিত ইতিহাসের পাতায় পাতায় লেগে থাকা এই বাড়িটির প্রতিটি কোণ। আমার কাছে সবথেকে বেশি খারাপ লেগেছে এই বাড়িটি এখন টিকটকারদের আশ্রয়স্থল হিসেবে গণিত হয়েছে। চারদিকে শুধু টিকটকার আর টিকটকার। এই প্রাসাদ নির্মাণ করেছিল হিন্দু ব্যবসায়ী ঐশ্বর্যকান্ত সাহা সরকার। অনেকেই বলেন এই ভবনটি ঈশাখার জমিদার বাড়ি। এই বাড়িটি তেরোশো আট সনে সংস্কার করা হয়। বারোশো ছিয়ানব্বই থেকে ষোলোশো আট সাল পর্যন্ত এটি ছিল মুসলিম শাসকদের রাজনৈতিক কেন্দ্র। এই জমিদার বাড়িটি বাংলা বারো ভূঁইয়া মুঘল শাসনামল সর্বশেষ ব্রিটিশরা শাসন করে। এই নগরী ছিল ব্যবসা, ধর্ম ও প্রশাসনের মিলন কেন্দ্র। দর্শক, এটি হচ্ছে বড় সর্দার বাড়ির যে বাড়িটা, সেই বাড়ির পুরো ম্যাপ, যে এই বাড়ির কোথায় কি আছে এবং বাড়িটার ডিজাইন কিভাবে সেটা এখানে দেওয়া আছে। এই বাড়িটি বহু ধাপে নির্মিত। এই বাড়িটি দেখলে বোঝা যায় সেই আমলে ধনী ব্যবসায়ীদের আভিজাত্য রুচির পরিচয়। পেছনের অংশ মুঘল আমলের প্রথম দিকে এবং মধ্যভাগ বারো ভূঁইয়ার যুগে এবং সামনের অংশ উনিশশো দুই সালে নির্মিত হয়।
দর্শক, আমি এখন হেঁটে যাচ্ছি সর্দার বাড়ির সেই পুকুর পাড়, যেই পাড়ে হয়তো একটা সময় এই সর্দার বাড়ির যে সমস্ত মানুষ ছিল তারা গোসল করতেন। এবং আমার পেছন থেকে দেখতে পাচ্ছেন এটি হলো সেই সর্দার বাড়ি। সর্দার বাড়ির পুকুর ঘাটে আসলে পরে আপনারা এরকম দুটি মূর্তি দেখতে পাবেন।
আর সেই দিঘির পাড়ে দেখা যায় দুজন ইংরেজ খোরাসাহক সৈন্যের মানবাকৃতির মূর্তি, যা এই বাড়িটি ব্রিটিশ যুগের সংযোগকে স্পষ্ট করে।
এই প্রাসাদ শুধু স্থাপত্যে নয়, এক একটা ইট যেন এক একটা কাব্য। সাতাশ হাজার চারশো বর্গ ফুটের দ্বিতল ভবনে রয়েছে পঁচাশিটি কক্ষ।
দর্শক, আমরা খাট পালঙ্ক নাম শুনেছি, খাট দেখেছি, পালঙ্ক কি কখনো দেখেছেন? এই দেখুন, সর্দার বাড়িতে ঠিক মাঝখানে পালঙ্কটা রাখা আছে। দেখুন, এইটাই হলো সেই সময়ের পালঙ্ক, যেখানে হয়তো সর্দার বাড়ি কোনো রাজা বা কোনো মন্ত্রী বা সেপাহী যেই হোক এই পালঙ্কতে ঘুমাতেন, যেটা কি সবার মাঝেই কি।
নিচের তলায় রয়েছে সাতচল্লিশটি কক্ষ, উপরের তলায় রয়েছে আটত্রিশটি কক্ষ। দক্ষিণ দিকের পঁচিশ ফুট দীর্ঘ বারান্দাটি কাদামাটি ও চীনামাটির ফুল পাতা, লতাপাতা এবং জ্যামিতিক নকশায় সজ্জিত। সোনারগাঁয়ের গৌরব ধীরে ধীরে মুছে যাচ্ছিল, তখনই এই প্রাসাদটি পরিত্যক্ত হতে শুরু করে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশ সরকার এটি অধিগ্রহণ করেন। দুই হাজার বারো সালে এক চীনা বহুজাতিক কোম্পানি ইয়ং ওয়ান কর্পোরেশন সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে বিশ লাখ ডলার ব্যয়ে সংস্কারের কাজ শুরু করে।
দর্শক, আমি এখন যে রুমটার মাঝে আছি এটা হয়তো একসময় কি এই বড় বাড়ির কারো থাকার জায়গা রুম ছিল। দেখুন, এই রুমের চারপাশে যে ছোট্ট একটা রুম এবং রুমের প্রত্যেকটি জায়গায় এরকম কি থাক থাক করা আছে, যেখানে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারতো। দেখুন, আমি যদি একটু ভালো করে দেখাই আপনাদেরকে, এই দেখুন, এই এই জায়গাগুলোতে তারা হয়তো তাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতেন আগেরকার দিনে। এইটা হলো ছোট্ট একটা রুম। আমি একটু রুম থেকে বের হয়ে আপনাদেরকে দেখাই যে এই রুমটা কত ছোট। দেখুন,
উনিশশো একাশি সালে এই ভবনটি লোক ও কারুশিল্প জাদুঘরে রূপান্তরিত করে সরকার। বড় সরদার বাড়ি প্রবেশ করতে দেখা যাবে জয়নুল আবেদিনের বিখ্যাত শিল্পকর্মের উপর নির্মিত ভাস্কর্য।
দর্শক, আমার পেছনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেট দিয়েই মূলত জয়নুল আবেদিন যে জাদুঘর আছে সেখানে প্রবেশ করতে হয়।